আসসালামু আলাইকুম, আমি আজকে আছি দেউলাবাড়ি বাজারে। আর এই ভিডিওর জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন, আপনাদেরকে রিকোয়েস্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। যারা রিকোয়েস্ট করছিলেন তার ভিতরে একজনের সাথে আমার দেখা হয়ে গেছে, তিনি হচ্ছেন এই যে মারুফ ভাই। মারুফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি দেউলাবাড়ির ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করেছেন। তো আমরা এখন দেউলাবাড়িতে কি কি আছে খুঁটিনাটি সব কিছুই দেখার চেষ্টা করব। দেউলাবাড়ি বাজারের প্রথমেই আসলে চোখে পড়ে এমকেডিআর উচ্চ বিদ্যালয়। স্কুলটি অনেক সুন্দর, ওইদিকে আমরা পরে যাচ্ছি। আমরা আগে আপনাদেরকে বলে দিচ্ছি দেউলাবাড়ি কিভাবে আসতে হয়। এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হাইওয়ে রাস্তা, আর এই রাস্তাটি হচ্ছে টাঙ্গাইল ময়মনসিংহ যে হাইওয়ে আছে সেটা। আর এই দেউলাবাড়ি হচ্ছে ঘাটাইলের একদম শেষ প্রান্তে, আর এই দেউলাবাড়ির পরে থেকেই হচ্ছে মধুপুরের শুরু। এখানে আমার আরেক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, ভাইয়ের নাম হচ্ছে সাইফুল ভাই। সাইফুল ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিল, যেটা আমি আসলে মানে দেখে বুঝতাম না। তো ভাইয়া দেখে এদিক দিয়ে চলে যাচ্ছিল, তারপর দেখে এগিয়ে আসছিল। ভাইয়াকে অনেক ধন্যবাদ, ভাইয়া আমার ভিডিও দেখে। আর আপনারা যারা আছেন তারা আপনাদের নিজেদের এলাকার কথা কমেন্ট করেন। কমেন্ট করার পর আমি আপনাদের অবশ্যই প্রত্যেকটা কমেন্ট আমি চেক করি খুবই গুরুত্ব সহকারে। আমি নেক্সট টাইমে কোন ভিডিও বানাবো সেটা ডিপেন্ড করে আপনাদের কমেন্টের উপর। তাই সবাই নিজেদের এলাকা কমেন্ট করেন আপনারা কোন এলাকার ভিডিও দেখতে চান। তো সাইফুল ভাইকে অনেক ধন্যবাদ, সাইফুল ভাই আমার ভিডিও দেখে। আর আপনারা যারা ভিডিও দেখেন আপনাদের সবাইকেও ধন্যবাদ। আর এই যে মারুফ ভাই, মারুফ ভাইয়ের সাথে তো একটু আগে পরিচিত হয়েছিনি আপনারা।